ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, ও আজরাইল, তুমি আমার জান কবজ করার আগে, আমার রুহুটাকে নেওয়ার আগে আমাকে একটু সিমটম দিও, আমাকে একটু জানান দিও যে তুমি আমার রুহু কবজ করতে আসবে। যেই মাত্র আজরাইল হাজির হয়ে গেলেন, ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কহিলে, আজরাইল, তোমাকে না বললাম তুমি আমাকে একটু বলতে যে তুমি আমার জান কবজ করার জন্য আসবে, কেন তুমি আজকে বললা না? কেন তুমি না বইলাই চলে আসলা? আজরাইল বলে, ইয়াকুব নবী, আমি আপনাকে বলেছি তো। বলে, কই বলেছ? বলে, আপনি কি দেখেন নাই আপনার কালো চুল সাদা হয়ে গিয়েছে? আপনি কি দেখেন নাই আপনার কালো চুল, আপনার কালো দাড়ি সাদা হয়ে গিয়েছে? আপনি কি দেখেন নাই আপনার হাতের চামড়াগুলি, পায়ের চামড়াগুলি ফ্যাকাশে হয়ে গিয়েছে? আপনি কি দেখেন নাই?